গত চোদ্দই ডিসেম্বর রবিবার হাওড়ার আমতায় ডক্টর নির্মল মাঝিকে বিধায়কের পদ থেকে অপসারণের দাবিতে একটি বৃহৎ মিছিলের সামিল হল Abhaya Mancha, জেপিডি, মুক্তকণ্ঠে আমতা এবং জনস্বাস্থ্য সুরক্ষা অধিকার মঞ্চ। মাঝরাতে স্বাস্থ্যকেন্দ্রে ডেকে এনে অতিরিক্ত কাজ করতে বাধ্য করা, ফোন করে অশালীন প্রস্তাব দেওয়া, প্রকাশ্য সভায় অশোভনীয় আচরণ, এমনকি কুপ্রস্তাবে সাড়া না দিলে আরজিকর করে দেব এহেন হুমকির সম্মুখীন হওয়া সত্ত্বেও আমতা হাসপাতালের মহিলা সুপারের লিখিত অভিযোগকে দিনের পর দিন এড়িয়ে গেছে রাজ্য স্বাস্থ্য অধিকর্তা ও হাওড়ার সিএমওএইচ অফিস। এই দিন Joint Platform of Doctors West Bengal, Abhaya Mancha, মুক্তকণ্ঠে আমতা এবং জনস্বাস্থ্য সুরক্ষা ও অধিকার মঞ্চের ডাকে আমতার বিপুল সংখ্যক সাধারণ মানুষ ও চিকিৎসক কর্মীরা এই মিছিলে অংশগ্রহণ করেন। Abhaya Mancha কলকাতা থেকে একটি বাসে প্রায় ষাট জন সদস্য এবং Abhaya Mancha-এর হাওড়া শাখা থেকে অপর একটি বাসে প্রায় পঞ্চান্ন জন সদস্য আমতায় উপস্থিত ছিলেন ওই মিছিলে। এছাড়াও আমতার স্থানীয় মানুষ এবং চিকিৎসক কর্মী মিলিয়ে প্রায় চারশোর ওপর মানুষ ওই মিছিলে অংশগ্রহণ করেন স্বতঃস্ফূর্তভাবে। আমতার কলতলা পথসভার মধ্যে দিয়ে কর্মসূচি আরম্ভ হয়। এরপর কলতলা থেকে হয়ে সিনেমাতলা পর্যন্ত পদযাত্রা করা হয়। এদিনের পদযাত্রায় উপস্থিত ছিলেন চিকিৎসক Abhaya Mancha-এর আহ্বায়ক ডক্টর পুণ্যব্রত গুণ, ডক্টর তমনাথ চৌধুরী, মনীষা আদক এবং জেপিডির তরফে doctor Utpal Banerjee, doctor Pabitra Goswami, doctor Arpita Chowdhury এবং আইনজীবী ভারতী মুৎসুদ্দি সহ প্রমুখ ব্যক্তি।
আজকে আমার মনে হয় যে এইখানে যে বিধায়ক রয়েছেন, যে শাসক দলের প্রতিনিধি রয়েছেন, তার বিরুদ্ধে যে অভিযোগ উঠে এসেছে তার সঠিক তদন্ত করে তার বিচার, এটা আমাদের।
নারী নিগ্রহের দায়ে অভিযুক্ত বিধায়ক নির্মল মাঝি শুধুমাত্র সরকারের মদতে আর পদের জোরে শাস্তিহীনভাবে ঘুরে বেড়াচ্ছে।
এটা প্রমাণ করে
শপথ নিয়ে যাচ্ছি, যদি এই নির্মল মাঝিকে আপনারা গারদে না ভরেন, আমরা জানি ওইসব বিধানসভা সম্মতি টম্মতি কি করে নিতে হয় সেগুলো আপনারা খুব ভালো করেই জানেন। যদি আজকে অভয় আন্দোলনের কোনো নেতা হতো তাদেরকে আমরা জেল খাটিয়ে ছাড়তে।
নারী, সে একজন চিকিৎসক, তাকে যখন দিনের পর দিন লাঞ্ছনা করা হয়, নির্যাতন করা হয়, তখন এই এলাকার বিধায়ক যন্ত্রণা হয় এটা ভাবতে যে চিকিৎসক এখানকার মানুষের চিকিৎসা করেন, সেবা দেন, তাকে লাঞ্ছনা করছেন, তার উপরে নির্যাতন।
নির্যাতনের ঘটনা জানবার পরেও নীরব কেন সরকার, তুমি জবাব দাও।
নির্যাতনের ঘটনা জানবার পরেও সরকার তুমি নীরব কেন? জবাব দাও।
আপনাদের এইটুকু আমরা বলতে পারি যে আমতাতেও কিন্তু বিএমওএইচ ম্যাডাম আরেকটা অভয়ার মতো ওই পরিণতি হওয়া থেকে কোনো ক্রমে বেঁচে গেছেন।
নারী নির্যাতনকারী নির্মল মাঝির এই বাংলায় ঠাঁই নেই। Abhaya Mancha লাশ পাঠায় নির্মল মাঝি হায় হায়। Abhaya Mancha এই বাংলায় ঠাঁই নেই। রামমোহন বিদ্যাসাগরের এই নারী নির্যাতনকারী বিধান নির্মল মাঝি।